আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের আমাদের আর এন কে Wholesale পয়েন্টের তিন নম্বর আউটলেটে। আমরা আপনাদেরকে আমাদের প্রথম আউটলেট দেখিয়েছি, দ্বিতীয় আউটলেট দেখিয়েছি, এটা হলো আমাদের তিন নম্বর আউটলেট, যেটা অবস্থান করতেছে উত্তর নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পাঁচচল্লিশ নম্বর হাউজের নিচতলায়। আপনারা এখানে হাউজে আসলে আমাদের সকল রকমের কালেকশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে বর্তমানে অসংখ্য পরিমাণে কালেকশন আছে, কিছু কিছু কালেকশন কম আছে, কারণ আজকে একটু দোকানে একটু সেলসের কারণে অনেকগুলো প্রোডাক্ট অবশ্য নাই হয়ে গেছে। তারপর আমার কাছে স্যাম্পল আছে, আমি আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিব। আপনারা এখন আসলে আমাদের কাছে কোন কোন আইটেমগুলো পেয়ে যাবেন ইন টোটাল আজকে আমি আপনাদেরকে সেই আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এমনকি ঈদের জন্য আপনাদের কী কী আইটেম প্রয়োজন, কোন কোন আইটেমগুলো আমরা রেখেছি আপনাদের জন্য, ইন টোটালি সব রকম আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের রেগুলার যে আপডেটগুলো আছে, যতগুলো কালেকশন, সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো আজকে আমি যদি শুরু করি, আমি আজকে Frock দিয়ে শুরু করব। আমাদের এখানে Frock প্লাস কিছু শার্টের কালেকশন আছে। আমি নতুন একটা Frock দিয়ে শুরু করি। এটা হলো আমাদের একবারে নিউ কালেকশনটা, ফ্রকের কালেকশন। ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত, এটা ছয় মাস বলা ভুল হবে, জিরো সাইজ থেকে তিন বছর পর্যন্ত সাইজের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা হলো গেঞ্জি কাপড় উপরে থাকবে নিট ফেব্রিকের মধ্যে, প্লাস নেট থাকবে, ভিতরে থাকবে নিট ফেব্রিকের মধ্যে। আপনারা যদি প্রোডাক্টটা নেন তাহলে বুঝতে পারবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই T-shirt টা সংগ্রহ, এই ফ্রকটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া এ হলো আরেকটি Frock, সেম সাইজের মধ্যে, জাস্ট ডিফারেন্ট হলো হাতার মধ্যে কুচি করা থাকবে। আর আপনার নেকটা দেখতে পাচ্ছেন, নেকটা থাকবে এরকম, নেট থাকবে, সেম প্রোডাক্ট, জাস্ট নেকের মধ্যে কুচি করা থাকবে, আর প্রিন্টটা হবে আলাদা। আর এ হলো আরেকটি প্রোডাক্ট, এ হলো আরেকটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা চিকেন কটনের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। অসাধারণ একটা প্রোডাক্ট, সাইজ পড়বে এক থেকে চার বছর পর্যন্ত। তারপরে এ হলো আরেকটি, এটা আছে এক থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত, আপনারা এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে এটা নিতে পারবেন। এগুলো সবগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, আপনারা যতগুলো প্রোডাক্ট দেখছেন সব কিছু আমাদের নিজস্ব তৈরি করা। যেমন এই হলো আরেকটি, এটা আছে এক থেকে চার পাঁচ বছর পর্যন্ত। ডেনিমের মধ্যে কিন্তু এটা জাস্ট আমি একটা প্রিন্ট দেখাচ্ছি, এরকম অসংখ্য ডিজাইনের মধ্যে ডেনিমের Frock আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তারপরে আপনারা দেখেন এই হলো আরেকটি, একবারে সম্পূর্ণ চিকেন কটনের মধ্যে, সম্পূর্ণ ফেব্রিকের চিকেন কটনের মধ্যে আপনারা কিন্তু এটাও পেয়ে যান আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও আছে আমাদের কাছে অসংখ্য পরিমাণে শার্টের কালেকশন আছে। আমি যদি আপনাদেরকে একটা shirt দেখাই, এটা তো চার থেকে চোদ্দো বছরের মধ্যে একটা শার্টের কালেকশন বর্তমানে আমাদের কাছে আছে, চার থেকে চোদ্দো বছরের মধ্যে এটা পেয়ে যাবেন। এছাড়াও আছে দুই থেকে আট বছরের মধ্যে আছে, যেমন এটা আছে দুই থেকে আট বছরের মধ্যে, এটার মধ্যে আরও কালার আছে। তারপরে এটাও আছে আমাদের কাছে দুই থেকে আট বছরের মধ্যে। অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন বর্তমানে আমাদের স্টকে আছে। আপনারা যত রকমের কালেকশন চান সব রকমের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই হলো আরেকটি কালার, তারপরে যে দেখায় এ হলো আরেকটি প্রিন্টের মধ্যে এক থেকে পাঁচ বছরের মধ্যে এটা হবে। তারপরে এটা আছে আমাদের কাছে, এটা হলো দুই থেকে আট বছরের মধ্যে লং স্লিভ এটা পাবেন, লং স্লিভ মধ্যে দুই থেকে আট বছর পেয়ে যাবেন। এর পাশাপাশি ছয় মাস থেকে তিন বছরের মধ্যে এটা পেয়ে যাবেন, ছয় মাস থেকে তিন বছর, কালার আছে বর্তমানে তিনটা। এর পাশাপাশি আপনারা এই আটটা কালার পেয়ে, এই আটটা স্টাইল পেয়ে যাবেন, এটাও পাবেন দুই থেকে আট বছরের মধ্যে, বুকে স্টেপ করা থাকবে। এটার মধ্যে আপনারা আটটা সাইজ পাবেন, যেটা হলো এক থেকে ছয় বছর, দুই থেকে আট, এক থেকে ছয়, দুইটা সাইজের মধ্যে পাবেন। তারপর এ হলো আরেকটি, এটাও পেয়ে যাবেন এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে, তারপরে এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে এটাও আছে। বর্তমানে যতগুলো প্রোডাক্ট আমার স্টকে অ্যাভেলেবেল আছে সবগুলো প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো প্রোডাক্ট আপনারা এখানে আসলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। যেমন এই হলো আরেকটি লং স্লিভের মধ্যে, তারপরে এটাও আছে লং স্লিভের মধ্যে, হান্ড্রেড এক্সপোর্টের লং স্লিভের মধ্যে এটা পেয়ে যাবেন গার্লসের ছয় মাস থেকে তিন বছর।
তারপরে এটাও আছে আমাদের দুই থেকে আট বছরের মধ্যে, এটার মধ্যে প্রায় চার পাঁচটা কালার আছে। এগুলো সবগুলো আমাদের শার্টের কালেকশন। এরকম অসংখ্য পরিমাণ shirt আমাদের কাছে রেগুলার আসছে, রেগুলার যাচ্ছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সবগুলো কালেকশন নিতে পারবেন। তারপর দেখো আপনাদেরকে টি শার্টের কালেকশন। গার্লসের এক পাশে জাস্ট একটা প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি, এক থেকে পাঁচ বছরের এগুলো একটা প্রিন্ট। এর মধ্যে প্রায় পাঁচ ছয়টা প্রিন্টের মধ্যে আছে আমাদের কাছে। পাঁচ ছয়টা প্রিন্টের মধ্যে আপনারা এক বছর থেকে পাঁচ বছর পেয়ে যাবেন। তারপরে দুই থেকে বারো বছর, এটা হলো দুই থেকে বারো বছর নিউ নিউ মডেল। আপনারা এরকম আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, তারপরে এখানে স্টোনের কাজ করা আছে। প্রোডাক্টটাই অসাধারণ, আপনারা প্রোডাক্টটা এসে দেখলে বুঝতে পারবেন। দুই থেকে বারো বছরের মধ্যে এটা পেয়ে যাবেন। তারপরে এটা আছে আমাদের কাছে হান্ড্রেড এক্সপোর্টের মধ্যে বয়েজের T-shirt, এটা হান্ড্রেড এক্সপোর্টের বয়েজ T-shirt, এই একটা কালার আছে বয়েজ T-shirt. তারপরে এ হলো আরেকটি colour hundred export boys T শার্টের মধ্যে। তারপর আছে গার্লসের মধ্যে আছে, এটাও হান্ড্রেড এক্সপোর্টের গার্লসের T-shirt. আপনারা যারা চাচ্ছেন গার্লসের T-shirt নিয়ে বিজনেস করবেন, তারাও কিন্তু এগুলো নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন। তারপরে দেখাবো কিছু Polo কালেকশন দেখাবো। যেমন এই হলো একটা Polo কালেকশন, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা মেবি আপনারা পেয়ে যাবেন মেন্সের একটা Polo. এটা হলো মেন্সের Polo. অনেকে আমাদের কাছে মেন্সের কালেকশন চাচ্ছেন, তাদের জন্য মূলত এই মেন্সের কিছু কিছু কালেকশন মাঝে মধ্যে আমাদের এখানে এসে থাকে। সেটার মধ্যে এটা হলো একটি মেন্সের Polo. আপনি এটা সাইজ পেয়ে যাবেন এস থেকে এক্সেল পর্যন্ত সাইজের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আছে বয়েজের Polo আছে, এটা হলো বয়েজের Polo. চার থেকে চার থেকে ষোলো বছরের মধ্যে পেয়ে যাবেন আপনারা। চার থেকে ষোলো বছরের মধ্যে পোলোগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন এই হলো আরেকটি, অসংখ্য পরিমাণ Polo কালেকশন বর্তমানে আমাদের কাছে আছে। এই হলো আরেকটি Polo, তারপর এই হলো আরেকটি Polo. আপনারা যদি দেখেন, এটা হলো দুই থেকে আট বছরের মধ্যে। এটা জাস্ট অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারাই তাদের আমাদের সাথে যোগাযোগ করবেন তারা এটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর এই হলো আরেকটি, এটা হলো দুই থেকে আট বছরের মধ্যে, দুই থেকে এটা হলো দুই থেকে বারো বছরের মধ্যে, দুই থেকে বারো বছরের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা জাস্ট দুই একটা কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট হয়তো এই কালারটা নয়, অন্য কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর যদি আমরা চলে যাই আমাদের ডেনিম প্যান্টের কালেকশন বা টুইল প্যান্টের কালেকশনে, এটা হলো আমাদের টুইল প্যান্টের কালেকশন। এটা পেয়ে যাবেন আপনারা এক থেকে পাঁচ ছ বছরের মধ্যে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু স্টিচ করা থাকবে, সেমি স্টিচ থাকবে। আপনার প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন সেমি স্টিচ করা থাকবে। তারপরে যদি আরেকটা দেখে, এটা হলো আমাদের six pocket cargo, six pocket cargo আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার একটাই কালার থাকবে, সাইজ থাকবে এক থেকে পাঁচ ছ বছর পর্যন্ত। তারপর আছে আমাদের ডেনিমের Long Pant আছে, এটা হলো ডেনিমের Long Pant. ডেনিমের Long Pant আমাদের প্রায় পাঁচ ছটা স্টাইলের মধ্যে আছে, হারমেস, লাকোস্ট, তারপরে লামার্টিন, আরও ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। গার্লসের এই একটা প্যান্ট আছে আমাদের, এটার মধ্যে তিনটা ওয়াশের মধ্যে থাকবে, তিনটা ওয়াশ না চারটা ওয়াশ থাকবে, আর লাইট, ডিপ, তারপরে মিড, তারপরে ডার্ক, তিনটে চারটা ওয়াশের মধ্যে এটা পেয়ে যাবেন। তারপরে আছে আমাদের কাছে অ্যাডাল্ট কার্গো, এটা হলো adult cargo, adult six pocket cargo, adult six pocket কার্গোগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন। এটা সাইজ থাকবে চার থেকে চোদ্দো বছর পর্যন্ত। তারপর দুই থেকে আট বছরের মধ্যে এটা পেয়ে যাবেন, এটা থাকবে দুই থেকে আট বছরের মধ্যে ডেনিমের প্যান্টের কালেকশন। তারপরে এটা আছে চার থেকে চোদ্দো বছরের মধ্যে, এটা হবে দি নর্থ ফেসের মধ্যে। তারপরে আছে এটা ছয় থেকে ষোলো বছরের মধ্যে। এটা কিন্তু একবার আমাদের নিউ আইটেম, এটা কিন্তু নিট ডেনিম। এটা স্টিচটা দেখেন, স্টিচটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে ফেব্রিকটা দেখাই, এটা সম্পূর্ণ নিট ডেনিম ফেব্রিকের মধ্যে। আপনারা এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন, অথবা ক্যামেরা ততটা ভালো বোঝানো যায় না। আপনারা যখন আসবেন, আসলে প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন ছয় থেকে ষোলো বছরের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে এটা আছে চার থেকে চোদ্দো বছরের মধ্যে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এটা নিতে পারবেন। তারপরে এটা আছে দুই থেকে দশ বছরের মধ্যে, একটা ওয়াশ থাকবে। তারপরে এটা আছে আবার চার থেকে চোদ্দো বছরের মধ্যে, যেগুলো চার থেকে চোদ্দো বছর এগুলোতে আপনারা তিনটা ওয়াশ পাবেন, লাইট ডিপ মিড, তিনটা ওয়াশের মধ্যে এগুলো আপনাদের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর আমাদের কাছে আছে আমাদের যে কালেকশন, লাস্ট কালেকশন, সেটা হলো আমাদের শর্ট প্যান্টের কালেকশন। এটা হলো আমাদের থ্রি কোয়ার্টার কালেকশন, এটা হলো বয়েজ থ্রি কোয়ার্টার কালেকশন। ছয় বছর থেকে ষোলো বছরের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, চার থেকে চোদ্দো বছরের মধ্যে আছে। যেমন এই হলো আরেকটি টম টেলরের মধ্যে। তারপর আছে ব্যালেন্সিংয়ের মধ্যে, কয়েকটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কয়েকটা লেভেলের মধ্যে পেয়ে যাবেন, এরকম অসংখ্য লেভেলের মধ্যে আছে। তারপর দুই থেকে আট বছরের মধ্যে এটা আছে, দুই থেকে আট বছরের মধ্যে। তারপর একবার নিউ আইটেম আমাদের যেটা, এটা হলো আমাদের একবার নিউ আইটেম, ছয় মাস থেকে তিন বছরের মধ্যে এটা পেয়ে যাবেন। সনিক প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন ডিজিটাল স্ক্রিন প্রিন্ট, যেটা বলে ডিজিটাল স্ক্রিন প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট বলা হয় আর কি। তারপরে সনিকের এই হলো আরেকটি, এটা হলো ডিফারেন্ট প্রিন্টের মধ্যে। এটার মধ্যে কালার থাকবে দুইটা, আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, বাট প্রিন্ট থাকবে চারটা, চারটা প্রিন্টের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। তারপরে এটা আছে আমাদের প্রাইমার্কের মধ্যে, এটা পাবেন আপনার ছয় মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে, ছয় মাস থেকে তিন বছর যেটা আর কি। তারপরে এটা আছে আমাদের ছয় বছর চার বছর থেকে চোদ্দো বছরের মধ্যে কার্গো short pant, ইয়া কার্গো থ্রি কোয়ার্টার, এটা সিক্স পকেট থ্রি কোয়ার্টার, এটা হলো সিক্স পকেট থ্রি কোয়ার্টার। তারপরে এটা হলো আরেকটা ডিফারেন্ট প্রিন্টের মধ্যে, এটার মধ্যে ছয়টা পকেটের মধ্যে সাতটা পকেট থাকবে, কয়েন পকেট সহ আটটা পকেট থাকবে, আটটা পকেটের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে এ হলো আরেকটি, এটা আছে কিন্তু আবার সিক্স পকেটের মধ্যে, এটা সিক্স পকেটের মধ্যে পেয়ে যাবেন। তারপর আছে ডেনিমের short pant, এটা একবারে স্মল কোয়ান্টিটি আছে, যারাই চাচ্ছেন আগে আগে যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন। তারপরে এটা আছে আমাদের ডেনিমের short pant, ডেনিমের short pant আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আছে আমাদের ডেনিমের আরও কিছু short pant আছে, যেমন এই হলো আরেকটি টুইলের আরও কিছু short pant, এটা টুইলের আরেকটি, তারপরে এটা হলো আরেকটি। অসংখ্য পরিমাণ টুইল প্যান্টের কালেকশন আছে, কত রকমের টুইল প্যান্টের আপনার কালেকশন লাগবে, অসংখ্য পরিমাণ টুইল প্যান্টের কালেকশন আছে। এর পাশাপাশি যদি আপনি দেখেন এই একটা শার্টের কালেকশন বর্তমানে আমাদের এখানে স্টক আছে, একবারে অল্প অল্প পরিমাণে আছে, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, খুলে দেখলে বুঝতে পারবেন অল্প পরিমাণে আছে। যারাই আগে আগে যোগাযোগ করবেন তারাই কিন্তু এগুলো নিতে পারবেন। এই একটা শার্টের কালেকশন বর্তমানে আমাদের এখানে আছে, কলার রিপ করা থাকবে, হ্যাঙ্গার করা থাকবে, এক একটা হ্যাঙ্গার করা আপনারা পাবেন। সাইজ পড়বে এক বছর থেকে পাঁচ ছয় বছরের মধ্যে কিন্তু আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আছে আমাদের কাছে আছে ফ্রকের কালেকশন আছে, রামপারের কালেকশন। আমাদের সবচেয়ে ভাইরাল যে আইটেমটা সেটা হলো আমাদের রামপারের কালেকশন। এই যে রামপারের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ T-shirt এর কালেকশন আছে। এখানে এই যেগুলো আছে সেগুলো সব T-shirt এর কালেকশন। T-shirt এর কালেকশনটা আজকে আমি দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে আমরা T-shirt এর কালেকশনটা নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নেবো, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।